হরে কৃষ্ণ। তো আজকে আমি Domjur ইস্কন মন্দিরে আছি, এখান থেকে চলে যাবো, ভগবানকে দর্শন করে দেবো। তো মন্দির 4টের সময় খোলে, তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন চলে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে আমি আপনাদের কীর্তন দেখাবো। কীর্তন 6টার সময় শুরু হয়, তুলসী আরতি, সন্ধ্যা আরতি, নৃসিংহ আরতি, এসবগুলো শুরু হয়। তো আমি এখন দোকান আছি, দোকান থেকে আমি আপনাদেরকে বাইরে কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তারপরে চলে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দেবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, Sujoy Vlogger TV সদস্য হয়ে যাবেন। তো চলুন চলে যাই মন্দিরে। মন্দিরে যে আমি আগে থেকে আমি ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের মন্দির। আমি এখান থেকে ছবি তুলে দেখাচ্ছি, আস্তে আস্তে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের মেন মন্দির, উপরে পতাকা উঠছে। মন্দিরে দেখাই এখন অন্যান্য দিন তো লোকজন একটু কম থাকে। আর পাশে স্টোর, আমি এসে আমি আপনাদের দেখাবো এগুলো। এই হচ্ছে আমাদের মন্দির, দাদু বসে আছে। হরে কৃষ্ণ। এই তুমি এখানে বসে আছো, তুমি বললে ওটা দেখবে,
হরে কৃষ্ণ।
বলো,
আজকে বুধবার, আজকে ভগবান রাধাকৃষ্ণকে দর্শন করুন, আর আপনারা দর্শন করে বলবেন যে ভগবানকে আর রাধারানীকে কেমন লাগছে। যদি
কমেন্ট করে জানাবে।
আপনি রাধাকৃষ্ণের দিওয়ানা না হয়ে যান তো আমার নাম আপনি বদলে দেবেন।
নামটা কি বলো?
হরে কৃষ্ণ। আমার নাম হচ্ছে দেব গদাধর দাস, দীক্ষিত নাম, ঠিক আছে?
দীক্ষিত নাম।
এটাই আমার নাম। দাস, আমরা দাস, আমরা কুকুর। আমাদের মালিক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান কৃষ্ণ।
এই হচ্ছে। তো আজকে যে সিঙ্গারটা দেখবেন আমাদের দেবগদাধর প্রভু করেছে।
হরে
আর প্রসাদ পাওয়ার জন্য আমাদের প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন।
হরে কৃষ্ণ।
আর এই হচ্ছে সিঙ্গার, উনি যে সিঙ্গারটা করেছে বললো, সেটা দেখাচ্ছি। এই যে প্রভু সিঙ্গার করেছে, কেমন হয়েছে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আবার আপনাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আর এই হচ্ছেন আমাদের মন্দির। এখন 6টা বাজেনি, 6টা বাজলে তুলসী আরতি হয়, 6টা বাজলেই তুলসী আরতি হয় এখন।